হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস নাইন এর একটি ভূগোলের ক্লাস। আজ থেকে কিন্তু আমার চ্যানেলে এবার থেকে ক্লাস নাইনেরও ভিডিও আসবে, বাংলা, ইতিহাস এবং ভূগোলের। তো আজকে প্রথম ভিডিও আমার ক্লাস নাইন স্টুডেন্টসদের জন্য। তো তোমরা অবশ্যই যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই ভালো লাগলে পাশে থেকো, ঠিক আছে? বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? তো তোমাদের ক্লাস নাইনের প্রথম Summative দু হাজার সাতাশ সাল ছাব্বিশ সালে যারা ক্লাস নাইনে উঠেছো তাদের জন্য এই ভিডিও, ঠিক আছে? দু হাজার ছাব্বিশ সালে যারা ক্লাস নাইনে উঠবে তাদের জন্য এই ভিডিওটা। প্রথম যে chapter টা আছে তোমাদের ভূগোলের গ্রহরূপে পৃথিবী ফার্স্ট Summative, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের তোমাদের প্রথম যে chapter টা পড়বে গ্রহরূপে পৃথিবী ভূগোলের। তো এই গ্রহরূপে পৃথিবী এই chapter টা থেকে আজকে আমরা প্রথমে MCQ সলিউশন করব। আজকে প্রথম পর্ব MCQ এর, ঠিক আছে? তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কিন্তু দেখবে। তো চলো শুরু করি। আজ থেকে শুরু হয়ে যাচ্ছে ক্লাস নাইনের ভূগোলের ক্লাস। দু হাজার ছাব্বিশ সালে যারা এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যারা ক্লাস নাইনে উঠবে তাদের জন্য, ঠিক আছে? প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম অধ্যায় ভূগোলের গ্রহরূপে পৃথিবী। চলো আমরা শুরু করি প্রথম আমাদের MCQ ক্লাস। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো কিন্তু তোমাদের দেখতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু অনেক কিছুই তোমরা মিস করে যাবে, কারণ এখান থেকে কিন্তু শর্ট প্রশ্ন, তোমাদের একটা কথা বারবার বলবো, তোমাদের কিন্তু শর্ট প্রশ্নের প্রচুর নাম্বার আছে। তো তোমরা নিশ্চয়ই জানো, ক্লাস সেভেন এইটেও তোমরা দেখেছো। তো ভূগোলের কিন্তু ভূগোল শুধু নয়, ইতিহাস বা যে কোনো সাবজেক্ট, রাষ্ট্র সরি ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, যে কোনো সাবজেক্ট তোমাদের ক্লাস নাইন বলো বা ক্লাস টেনে যারা উঠবে তাদের জন্য কিন্তু অনেকটাই প্রায় শর্ট প্রশ্ন তোমাদের জন্য আছে, ঠিক আছে? তো শর্ট প্রশ্নটা ভালো করে তোমরা পড়বে, টেক্সটটা পড়বে, আমি যেগুলো দেবো সেগুলোও করবে। তো সুতরাং শর্ট প্রশ্ন যারা খুব ভালো করে পড়বে তাদের কিন্তু নাম্বার অবশ্যই ভালো উঠবে, আমি বারবার এই কথা বলে থাকি, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন কি আছে দেখে নিই, গ্রহরূপে পৃথিবী অধ্যায় থেকে। দেখো প্রথম প্রশ্ন বলছে পৃথিবীর নিরক্ষীয় ব্যাসের দৈর্ঘ্য, উত্তর হয়ে যাবে কিন্তু এখানে পৃথিবীর নিরক্ষীয় ব্যাসের দৈর্ঘ্য বারো হাজার সাতশো সাতান্ন কিলোমিটার এটা, ঠিক আছে? আচ্ছা দু নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর মেরু ব্যাসের দৈর্ঘ্য কত? বারো হাজার সাতশো চোদ্দ কিমি, ওকে। আচ্ছা পরের প্রশ্ন দেখো, পৃথিবীর আকৃতি, পৃথিবীর প্রকৃত আকৃতি কেমন? এটা হবে অভিগত গোলাকার। পরের প্রশ্ন, পৃথিবীর স্থলভাগের সর্বোচ্চ স্থানটি হলো মাউন্ট এভারেস্ট, ওকে। আচ্ছা পরের প্রশ্ন দেখো, পৃথিবীর গভীরতম অঞ্চল কিন্তু এখানে হবে মারিয়ানা খাত, ঠিক আছে? তোমরা বলতে পারবে এই মারিয়ানা খাতটা কোন মহাসাগরে অবস্থিত? তোমরা একটু কমেন্ট সেকশন কমেন্ট করে জানিও মারিয়ানা খাত কোন মহাসাগরে অবস্থিত, ঠিক আছে? আচ্ছা পরের প্রশ্ন দেখো, পৃথিবীর বন্ধুরতার প্রসার প্রায় কিন্তু এখানে কুড়ি কিমি, ওকে। আচ্ছা পৃথিবীর নিরক্ষীয় মেরু ব্যাসের মধ্যে পার্থক্য কত? তেতাল্লিশ কিমি। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এই শর্ট প্রশ্নটা তোমাদের, ঠিক আছে? তারপরে বেডফোর্ড খালের পরীক্ষা বেডফোর্ড খালের পরীক্ষা করেন, এখানে কিন্তু হবে ওয়ালেস, ওকে। আচ্ছা তারপর দেখো, জ্যামিতিক পদ্ধতিতে পৃথিবীর পরিধি প্রথম জ্যামিতিক পদ্ধতিতে পৃথিবীর প্রথম পরিধি নির্ণয় করেন, এখানে কিন্তু হবে এরাটোস্থেনিস। আচ্ছা তারপরে দেখো, প্রাচীন যুগে মানুষের ধারণা ছিল পৃথিবী, এটা হবে সমতল। পরের প্রশ্ন, কলম্বাস ছিলেন তো এখানে স্পেনের পর্যটক, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, গণিতের যে শাখায় পৃথিবীর আকার আকৃতি সম্পর্কে আলোচনা করা হয় তাকে বলে জিওডেসি, তাকে বলা হয় জিওডেসি। পরের প্রশ্ন, পৃথিবী গোল একথা প্রথম বলেন, এটা কিন্তু হবে পিথাগোরাস। পরের প্রশ্ন, পিথাগোরাস ছিলেন একজন গ্রিক দার্শনিক। তারপরে প্রশ্ন দেখো, পৃথিবী গোল এই বক্তব্যের সাপেক্ষে প্রথম প্রত্যক্ষ প্রমাণ দেন, এখানে হবে ম্যাগেলান। ওকে, তারপর দেখো, পৃথিবী যে গোল তার প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যায় মহাকাশ, এখান থেকে হবে এটা উত্তর গ্রুপ সি, মহাকাশ থেকে তোলা আলোকচিত্র থেকে, ঠিক আছে। আচ্ছা, বেডফোর্ড খালটি অবস্থিত, এখানে উত্তর ইংল্যান্ডে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, পৃথিবীকে অভিগত গোলক বলা যায় কারণ পৃথিবীর অপশান ডি দুই মেরু অঞ্চল চাপা ও নিরক্ষীয় প্রদেশ স্ফীত। আচ্ছা, পৃথিবীর মাধ্যাকর্ষণ বল সবচেয়ে বেশি হয়, এটা কিন্তু মেরু প্রদেশে। ওকে, আচ্ছা, পৃথিবীর অভিগত গোলক আকৃতি প্রমাণ করার জন্য ঘড়ির সময় পরীক্ষা করেন, এখানে হবে জাঁ রিচার। ওকে, আচ্ছা, জিও জিওয়েট কথার অর্থ, জিওয়েট কথার অর্থ হলো পৃথিবীর মতো। এবং আজকের প্রথম পর্বের শেষ প্রশ্ন দেখো, এখানে আছে বেডফোর্ড লেভেল পরীক্ষা করা হয় আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে। আমি কিন্তু তোমাদের কাছে ছোট্ট ছোট্ট ভিডিও নিয়ে আসবো, ভিডিওগুলো বেশি বড় হবে না, চার থেকে ছ মিনিটের ভিডিও হবে, তো সুতরাং অবশ্যই এই ভিডিওগুলোকে মন দিয়ে দেখবে, ঠিক আছে। শেষ করলাম ক্লাস নাইনের প্রথম আমার ভূগোলের ক্লাস, গ্রহরূপে পৃথিবী প্রথম অধ্যায়, বাইশটা MCQ. আগামীকাল আবার নিয়ে আসবো দ্বিতীয় পর্ব অর্থাৎ শেষ পর্ব নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আর অবশ্যই ক্লাস নাইনে যারা নতুন উঠেছো দু হাজার ছাব্বিশ সালে, তারা আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনে প্রেস করে রেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।